কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর ঠিক কেমন কাটতে চলেছে। তবে তার আগে rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে দুর্গাপূজার মহাষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তার কারণ এই সপ্তাহের একদম অন্তিমতম দিন 28 তারিখেই থাকছে দুর্গাপূজার মহাষষ্ঠী। প্রতিবেদনটি কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তার কারণ দেখুন, আপনাদের লাভভাবের অধিপতি লাভেশ, লাভভাবের মালিক গুরু স্বনক্ষত্রে গোচর করছেন এবং নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। আপনাদের পরাক্রম ভাবের অধিপতি পরাক্রমেশ মঙ্গল স্বনক্ষত্রে গোচর করে নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। একই সাথে আপনাদের অষ্টমেশ বুধ স্বগৃহে গোচর করছেন এবং শনি মহারাজ কিন্তু বর্তমানে তিনি আপনাদের রাশির মালিক, রাশিধিপতি বক্রি আছেন, সাড়ে সাতির অন্তিম চরণও আপনাদের চলছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। আপনার ন্যাটাল চার্ট বা জন্মছক, গ্রহগত গোচরের ছক, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বেদিক জ্যোতিষ, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি এর সাথে বাস্তুকে একসাথে কম্বাইন করিয়ে। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 22শে সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে রাহু বসে আছে সেখানে 11 বা 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর সেকেন্ড হাউসে থাকছে কে? শনি মহারাজ। শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন, সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে এবং শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহুও কিন্তু নিজের বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর গুরু বৃহস্পতি আপনাদের লাভেশ, তিনি আপনাদের ত্রিকোণ ভাব অর্থাৎ আপনাদের ফিফথ হাউসে গোচর করছেন। আর তিনিও নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেই আছেন। শুক্রকেতুর সংযোগ আমরা আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে পরিলক্ষিত করব। অষ্টমেশ বুধ স্বগৃহে গোচর করছে, সূর্যের সাথে চন্দ্রের সাথে ত্রিগ্রহী যোগ তৈরি করে। সূর্য বুধের বুধাদিত্য যোগ এখানে থাকবে, তবে চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করে। আর মঙ্গল কিন্তু আপনাদের ভাগ্যস্থানেই থাকতে চলেছেন, আপনাদের পরাক্রমেশ আর আপনাদের কর্মেশ অর্থাৎ কর্মস্থানের অধিপতি। আর তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রেই আছেন, তবে 23 তারিখের পর তিনি রাহুর নক্ষত্রে গোচর করে যাবেন। প্রথমেই কিছু সুসংবাদ আপনাদেরকে দেওয়া যাক। দেখুন, মঙ্গল তো আপনাদের পরাক্রমের ভাবের অধিপতি, পরাক্রমের ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, তাহলে সাহস পরাক্রম যে আপনাদের বৃদ্ধি পেয়েছে খুব সম্প্রতি বা পাবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আগে যাকে যে কথাগুলো বলতে আপনারা ভয় করতেন, মনে করে দেখুন বিগত বেশ কয়েকদিনের মধ্যে আপনারা কিন্তু সেই ভয়টাকে কাটিয়ে উঠেছেন। আপনারা এখানে কিন্তু কিছুটা হলেও সাহসিকতার পরিচয় দিয়েছেন। আর এখানে কিন্তু আমি বলবো বিশেষ করে মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের 12th হাউসে যেহেতু আছে, খরচের মাত্রাও হয়তো আপনাদের একটু বেড়েছে, অনেকের ঘুমের সমস্যাও হয়তো বেড়েছে, অনেকের মধ্যে কিন্তু আমরা শত্রুদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত করেছি। একই সাথে আপনাদের বলবো, দেখুন বুধ আপনাদের অষ্টমভাবেই গোচর করছেন, তাহলে যারা জাদু তন্ত্র মন্ত্র বিদ্যা অকাল্ট সায়েন্স জ্যোতিষ চর্চা গবেষণামূলক পড়াশোনা PhD লেভেলের পড়াশোনা বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এ সময় আপনার লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের প্ল্যানিং আপনারা কিন্তু করতেই পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগে যেন যুক্ত হবেন না। সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে বলবো এখনও কিন্তু আপনাদের একটু প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। বক্রী শনির দৃষ্টি কিন্তু বুধের আপনাদের অষ্টমভাবে আছে এবং চন্দ্র সূর্য বুধ তিনটে গ্রহই কিন্তু বক্রী শনিকেও দেখছে। তাহলে অবশ্যই পরিবার পরিজন শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো কিন্তু শরীর স্বাস্থ্যগত ব্যাপারে কোনো নেগেটিভ নিউজ আপনারা কিন্তু পেতেই পারেন। আর শনি যেহেতু বক্রী হয়ে আপনাদের সাড়ে সাতে তৃতীয় চরণে আপনাদের সেকেন্ড হাউসে আছে রাশির মালিক, তাহলে এ সময় কিন্তু আপনাদের পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও মজবুত করতে হবে। পরিবারের সাথে দূরত্বতা তৈরি করে ফেলছেন না তো, আপনার অন্যায় আবদার করে ফেলছেন না তো, অথবা আপনার অতিরিক্ত উদারতার সুযোগ আপনার পরিবারের লোকজন নিচ্ছে না তো, এ বিষয়ে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। এ সময় পরিবার পরিজনদের সাথে হয়তো তর্ক বিতর্ক করলেই মারাত্মক ক্ষতি। ব্যাংকের ব্যালেন্সে হয়তো বা আপনাদের কিছুটা ঘাটতি আপনারা অনুভব করছেন, হয়তো কেরিয়ার আপনাদের যেমন যাওয়া উচিত তেমনটি হয়তো যাচ্ছে না, মস্তিষ্ক হয়তো ভ্রমিত হচ্ছে, কি করব না করব ডিসিশান নিয়ে হয়তো উঠতে পারছেন না। হয় আপনার মায়ের সাথে আপনার দূরত্বতা তৈরি হচ্ছে, অথবা মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হচ্ছে, অথবা মায়ের কর্মের উন্নতি হচ্ছে না। নতুন জমি বাড়ি গাড়ি এগুলি ক্রয় করতে গিয়ে আপনি আপনার পছন্দসই রেজাল্ট হয়তো আপনারা প্রাপ্তি করছেন না। তবে গুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি কিন্তু থাকছে কোথায়? আপনাদের 11th house লাভভাবে, আর লাভভাবের অধিপতি গুরু স্বগৃহকে দেখছেন, তাহলে অবশ্যই আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি বজায় রাখুন, 100% লাভান্বিত আপনারা হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে যাদের বর্তমানে রাহুর মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে এবং চোখের সমস্যা, ত্বকের সমস্যা বা দাঁতের সমস্যা, স্কিন, আইস বা টিথের প্রবলেম যাদের আছে এবং গুরুমন্ত্র জপ করেন না, তাদের জন্য কিন্তু এই আর্থিক মুনাফা আপনারা প্রাপ্তি করতে পারবেন না। এটি কিন্তু সত্য। আমি বারবার বলি না, ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় এসব পরে কোনো লাভ হবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? কারণ আপনাদের রাশির মালিক শনি মহারাজ, তিনি তো স্বয়ং কর্মফলদাতা। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতুভূর্মাত্তে সঙ্গহস্ত কর্মাণি। গীতাতে তো ভগবান শ্রীকৃষ্ণ নিজেও বলেছেন। আদারওয়াইজ যাদের রাহু ভালো পজিশনে আছে, যে যদিও গুরু রাহুর নবপঞ্চম যোগ আছে, তৎসত্ত্বেও বলবো যাদের রাহু ভালো পজিশনে আছে শুধুমাত্র তাদের ক্ষেত্রেই আর্থিক মুনাফা কিন্তু বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কিছুটা হলেও ব্যাহত হয়েছে, অথবা দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছে, অথবা আপনাদের দাম্পত্য জীবনে আপনারা দাম্পত্য জীবনের যে স্বাদ, যে রোম্যান্স, সেখানে হয়তো কিছুটা ঘাটতি অনুভব করছেন। এবার কিন্তু আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, লাক্সারি লাইফস্টাইল না স্পিরিচুয়ালিজম, আধ্যাত্মিকতা না অতিরঞ্জিত জীবন, এর মধ্যে একটি পথ আপনাকে বেছে কিন্তু এ সময় নিতেই হবে। এ সময় অহেতুক কারোর সাথে তর্ক বিতর্ক করলে মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করবেন না। নেশাভাং বা কোনো প্রকার নেশাভাঙের প্রতি বা আসক্তির প্রতি আপনাদের কিন্তু ন্যাক চলে যেতে পারে। দেখুন, নেশাভাং মানে শুধুই যে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট বা কোনো প্রকার এই ধরনের জিনিস, ড্রাগস, তা কিন্তু নয়। অনেকের হয়তো বেশি খাদ্য খাবার খাওয়ার নেশা আছে, ভোজন বিলাসী, অতিরিক্ত খেতে ভালোবাসে। দেখুন, হয়তো আমার 200 গ্রাম মিট বা মাংস খেলে আমার পেট ভরে যাবে, কিন্তু আমি 500 গ্রাম খেয়ে ফেলছি। অথবা কারোর হয়তো অতিরিক্ত চা খাওয়ার নেশা আছে, কারোর হয়তো অতিরিক্ত ফল খাওয়ার নেশা আছে, অতিরিক্ত টিভি দেখার নেশা আছে, কারোর অতিরিক্ত ঘুমের নেশা আছে। তাহলে কোনো না কোনো ক্ষেত্রে এ সময় কিন্তু নেশা বা অ্যাডিকশান আপনাদের কিন্তু বেড়ে যেতে পারে। খেয়াল রাখতে হবে, রাতারাতি বড়লোক হওয়া যায় না, শর্টকাট অবলম্বন করা যাবে না। এ বিষয়টি তো আপনাদের নজর প্রদান করতে হবে। দেখুন, আমি তো আবারও বলবো যে চন্দ্রমঙ্গলের সংযোগ কিন্তু পরিলক্ষিত হবে আপনাদের ভাগ্যস্থানে বুধবার, বৃহস্পতিবার এই দুটি দিন, শুক্রবার বিকেল 3টে বেজে 23 মিনিট পর্যন্ত। এই সময় কিন্তু অবশ্যই আপনারা পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। উইল পাওয়ার বাড়তে চলেছে, কনফিডেন্স লেভেল এ সময় আপনারা গেন করবেন। আর এই চন্দ্র কিন্তু আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে শুক্রবার বিকেল 3টে বেজে 23 মিনিটে, সেখানেই থাকবে সোমবার সকাল পর্যন্ত। তাহলে শুক্রবার সেকেন্ড হাফ, শনিবার রবিবার হোলডে। যারা চন্দ্র সম্পর্কিত ক্রিয়াকলাপ করছেন তারা অবশ্যই লাভান্বিত হবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতিও আপনাদের কিন্তু মিলতে পারে। দেখুন, একটি জিনিস বলবো, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ 4 মিনস রাহু, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। আপনি বুঝবেন কি করে আপনার ড্রাইভার নাম্বার কত?
যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার 4। যাদের 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার 7। যাদের 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার 8। তাহলে আপনাদেরকে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে, কারণ এবছরকে ধরে আরও যে আগত 3টি বছর, এই চারটি বছর কিন্তু আপনাদের মিত্রগ্রহের বছর নয় অ্যাজ পার নিউমারোলজি। এজন্য ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন যদি সামনে আসা দিনগুলিকে আপনারা পথকে সুগম করতে চান। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র আপনারা প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনারা 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। এর সাথে সাথে বলবো, আপনারা অবশ্যই চেষ্টা করুন বুধবার করে সবুজ শাকসবজি বেশি খাওয়ার। রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে আপনারা চাবান এবং আপনারা অবশ্যই শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর বা ইত্তার দিয়ে আপনারা স্নান করুন। শুক্রবার করে আপনারা হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করলে আপনারা কিন্তু লাভান্বিত হবেন। এর সাথে সাথে আপনারা বুধবার করে সবুজ রঙের বস্ত্র পরিধান করতে পারেন। ভুলেও শনিবার করে যেন সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। আর লবণ, লোহা, কালো রঙের কোনো জিনিস, চামড়ার জিনিস, সরিষার তেল কাউকে যেন কখনো ডোনেট বা দান করবেন না। ব্ল্যাক রঙের জিনিস কাউকে ডোনেট বা গিফট করা থেকে আপনারা বিরত থাকুন, আর তা না হলে কিন্তু আপনাদের ক্ষতি হতেই পারে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে আপনারা শনিবার করে একটু ব্ল্যাক বা ব্লু বেশি করে পরিধান করুন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, আর ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন এবং যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, যারা বয়োজ্যেষ্ঠ তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, দেখবেন অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।